পচাদা, picnic এ কি মেনু হবে?
মদ আর চাট। মদ খাবি আর নাচবি।
কালু এখনো এলো না, অনেকক্ষণ আগে ওকে ফোন করলাম।
আরে আমি এসে গেছি, মাল দে তাড়াতাড়ি মাল দে। এই জন্য তোকে picnic এ নিতে চাই না, খালি মাল খাবি আর কোনো কাজ করবি না। এই তো ফোন করে বললি মাল খাওয়াবি, মাল দে।
মদ তো কালকে খাবো, কালকে picnic.
আমি ভাবলাম আজকে picnic করবি। বোকা ছেলে, খালি খাই খাই করিস, মালের টাকা কে দেবে? আমার কাছে কোনো টাকা নেই। তোদের মধ্যে কেউ একজন মদের টাকা দে, আমি চাটের টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে, মালের টাকা না হয় আমিই দেবো, কিন্তু picnic এ গান বাজবে না, নাচ হবে না?
ভাই, বক্স আনার টাকা আমার কাছে নেই, বক্স আমি আনবো।
তুই যে বললি তোর কাছে টাকা নেই, বক্স আনবি কোথা থেকে?
সেটা আমার ওপর ছেড়ে দে, আমার বাবার কাছে জেবিএল বক্স আছে, হেভি বাজে, ওটা আনবো। এই তো সব হয়ে গেল।
তাহলে কালকে সকালেই সবাই মাঠে চলে আসবো, এখন সবাই বাড়ি চল।
হ্যাঁ বাড়ি চ। কী হলো, আমাকে মাঠে আসতে বলে এখনও কেউ এলো না? এতগুলো টাকা খরচ করে মাংস রুটি নিয়ে আসলাম।
পচাদা, আমি চলে এসেছি মাল নিয়ে। কালু এখনো জেবিএল বক্স নিয়ে আসেনি?
না রে, অনেকক্ষণ ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি।
বাবার পকেট থেকে টাকা চুরি করে মাল আনতে দেরি হয়ে গেল।
কই দেখি কয়টা সাড়ে সাতশো আনলি?
এই দেখো।
বালটা তুই বাংলা নিয়ে এসেছিস? এত টাকা খরচ করে চাট নিয়ে এলাম বাংলা খাওয়ার জন্য। কালু এখনও জেবিএল বক্স নিয়ে এলো না। চাট খাবো আর নাচবো। এই তো আমি এসে গেছি। কী রে, তুই বললি জেবিএল বক্স আনবি, ওটা কি নিয়ে এসেছিস? কেন, রেডিও, জেবিএলের মতো বাজে। বালগুলো, তোদের সাথে আমি picnic করবো না, আমি বাড়ি গেলাম। চাট নিয়ে চলে গেল, এখন কি হবে?
যা একটু লবণ নিয়ে আয়, দুজনে মিলে বসে মেরে দিই।
লবণ আমার সাথেই আছে।
ওহ কি করেছিস রে, চল বসে পড়ি।
নে প্যাক বানা।
হ্যাঁ বানাচ্ছি, এই নে।
ওহ কি মজা হলো।